আসসালামু আলাইকুম। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। আমরা 1947 সালের 15ই আগস্টে স্বাধীনতা অর্জন করেছিলাম। আজকে তার জন্যই এই মার্চ পাস্ট হচ্ছে। আমি এই মার্চ পাস্টে ছিলাম।
আজকে আমার রান্না হচ্ছে মেটে চচ্চড়ি। এখানে নিয়ে নিয়েছি আমি মেটে, আর এখানে পরিমাণ মতো ছিল আমার যেটা, আমি সেটাই নিয়েছি। এটা আমি এখন ম্যারিনেট করে রাখবো। হলুদ, লবণ আর একটু সর্ষের তেল। 20 মিনিট রাখবো। ব্যাস, এবার রেখে দেবো 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে, তারপর রান্না করব। আমার কলেজাটা ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। টাইম 20 মিনিট রাখতে চেয়েছিলাম, এবার রান্না করে নিই। সর্ষের তেল, কুচনো পেঁয়াজ, লালচে লালচে হবে। পেঁয়াজটা আমার লালচে হয়ে গেছে, এবার আঁচটা কমিয়ে দিই। দিয়ে আমি এর মধ্যে দিব এবার কুচনো টমেটো, অল্প পরিমাণে গ্রেভির জন্য জাস্ট। আদা রসুনের পেস্ট, হলুদ আমি দিয়েছি যেহেতু আগে ম্যারিনেটের সময়, তাই হলুদের পরিমাণটা একটু কম দিব, হলুদ আর লবণ। দিব শুকনো লঙ্কার গুঁড়ো, তেজপাতা, আর দিব জল। জল দিয়ে গ্রেভিটা করব, নাহলে পুড়ে গেলে জল গ্রেভিটা তিতে তিতে করে, এই জন্য। এই যে আঁচটা বাড়িয়ে দিব, দিয়ে মশলাটাকে কষিয়ে নিব ভালো করে। মশলাটা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার ম্যারিনেট করা কলেজা দিয়ে দেব। কলেজা বা মেটে যাই বলেন। তো হাত ধুতে হবে। দিয়ে দেবো ভেজে রাখা আলু, তাহলে মেটেটার সাথে কষিয়ে নিলে সেদ্ধ হয়ে যাবে একসাথে দুটোই।
একটু জল দিব, জল দিয়ে একটু কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নিতে হবে একটু করে। এখন একটু আমি ঢাকা দিয়ে দিই। আমার মেটেগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার একটু দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, একটু জিরে ধনে গুঁড়ো, একটু চিনি। এরকমই মাখা মাখা থাকবে ঝোলটা আমার। আমার মেটে চচ্চড়ি রান্না কমপ্লিট। আপনারা রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে খেতে।
আকাটা গোড়া, বচা বোটা, বোরা বোটা, ফলক ফলক ফলক। একটি বোটায় একটি মাত্র ফলক ধরলে তাকে বলে সরল পাতা।
এখানে জল বসিয়েছি, নৌসিন এখনই আসলো কাজ থেকে, আজকে অনেক লেট হয়ে গেছে, 8টা 8:15 বাজে। তো কি খাবে ভাবছি একটু স্যুপ করে দিই, নরের স্যুপ করব, দুইটা প্যাকেট করব, হয়ে যাবে। এটাই হচ্ছে টিফিন টাইম, ভালো মিক্সড ভেজিটেবলটা করব। টমেটোটাও আছে, তবে আজকে এটা করব। জল ফুটতে দিয়েছি, জলটা হয়ে এসছে। নৌসিন পড়াশুনো করতে করতে চলে আসলো। আমি স্যুপ, এই যে আমার জলটা ফুটে গেছে, তবে আমি জলটা ইন্ডাকশানটা বন্ধ করে দিব।
আমি দিব
হ্যাঁ দাও। চলে এসে নৌসিন দুষ্টামি করতে, দেখতেই পাচ্ছেন। আমি জলটা ফুটে যাওয়ার পর দিলাম, ভালো করে নেড়ে তারপর ফুটিয়ে নেবো, নাহলে দলা পাকিয়ে যায়। এই যে এইটা নৌসিনের খুব পছন্দ, এই ইয়েগুলো,
টমেটো গুলো
টমেটো স্যুপটা ওর বেশি পছন্দ, তবে আজকে বলছি যে এটা খা, বাপি যেহেতু এটা খাবে। হালকা আঁচে ফুটিয়ে নেবো ভালো করে। কি করছো?
দি
রেখে দাও
কি রাখবো?
যেটা করছো তুমি।
মা, সেন্টটা তো ভালো আসছে, কিন্তু খেতে টেস্ট লাগবে তো?
হ্যাঁ অবশ্যই টেস্টি হবে, কেন হবে না। হয়ে গেছে আমার স্যুপটা রেডি। এই যে এরকম গাঢ় হবে। নৌসিনও খাবে, ওকেও দিচ্ছি একটা বাটিতে নিয়ে যাই, নৌসিনের বাপিতে দিয়ে আসি। এই যে নাও, একটু হালকা টিফিন, এখন তো হেভি কিছু খাওয়া যাবে না,
না ভালো করেছো, হালকাই ভালো।
খুব টায়ার্ড তুমি, আজকে লেট হয়ে গেছে। এখন এই যে ঘড়ি দেখতে পাচ্ছেন কয়টা বাজে, ডিনারের টাইমও না। খাও, দেখো গরম আছে মনে হয়, সাবধানে খেও।
খুব ভালো করেছো, স্যুপ করেছো।
আমি একটু খেতে গেছি।
ও টমেটো স্যুপ খেতে যাচ্ছিলো, তো আমি বলছি যে একটাই করছি বেটা, একটাই খাও আজকে, টমেটোটা পরে আমি করে দেবো আবার, আছে তো।
না
নরের এই স্যুপটা কিন্তু ভালো লাগে খেতে। হ্যাঁ খাও তাহলে তুমি। আচ্ছা
ওকে, বাই।
নৌসিন।
Bye bye, tata.
দর্শক, নৌসিনের বাপি আর নৌসিনকে তো স্যুপ দিলাম, ওরা খাচ্ছিল বাইরে, আমি একটু রুমে আসলাম, ভাবছি একটু নিউজ দেখবো। আর দর্শক, আপনাদের হয়তো সেরকমভাবে দেখা হয়নি আজকে সারাদিন। আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও করতে পারবো। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।